Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। এবারে বিপুল পরিমাণ শূন্যপদে, প্রচুর শূন্যপদে ভারতের বেশ কিছু রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ক্লার্ক পদে নিয়োগ করা হচ্ছে। IBPS clerk পদে নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের 23টি জেলার চাকরি প্রার্থীরা, ছেলে মেয়ে সকলেই আবেদন করতে পারবেন। প্রচুর শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। ৬১২৮টি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে ব্যাংকিং ক্লার্ক পদে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে ক্লার্ক পদে, প্রচুর শূন্যপদ আছে ৬১২৮টি। পশ্চিমবঙ্গের শূন্যপদ ৩৩১টি, এসসি ৭৬টি, এসটি ১৪টি, ওবিসি ৭০টি, ইডব্লিউএস ৩১টি, জেনারেল ১৪০টি। যোগ্যতা: এই পদে আবেদন জানানোর জন্য আগ্রহী আবেদনকারীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক উত্তীর্ণ হয়ে থাকতে হবে। বয়সসীমা সংশ্লিষ্ট পদে আবেদনের ক্ষেত্রে ২০ থেকে সর্বোচ্চ ২৮ বছরের মধ্যে হতে হবে। নিয়োগের ক্ষেত্রে বয়সের ওবিসিরা ৩ বছর, তপশিলি জাতিভুক্তরা ৫ বছরের ছাড় পাবেন। শুধু বয়সেই নয়, সকলেই জানেন পৃথিবীর সকল মানুষ বয়স থেকে শুরু করে সবেতেই ছাড় পাবেন এসসি, এসটি, পিডব্লিউডি ছাত্রছাত্রীরা। আবেদন ফিজও ছাড় পাবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। IBPS এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে অনলাইন আবেদনপত্র, নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্যগুলি এন্ট্রি করতে হবে। এরপর শিক্ষাগত যোগ্যতা, বয়স ইত্যাদি তথ্যগুলি এন্ট্রি করতে হবে। সমস্ত তথ্য সঠিকভাবে এন্ট্রি করার পর প্রয়োজনীয় ডকুমেন্টস সহ নিজের সাম্প্রতিক রঙিন ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। সবশেষে আবেদন ফি জমা করলে আবেদনপত্র সাবমিট হয়ে যাবে। আবেদন ফি সকলেই জানেন, তপশিলি জাতিভুক্ত এবং শারীরিকভাবে প্রতিবন্ধী মাত্র ১৭৫ টাকা, অন্যান্য দিন ৮৫০ টাকা। পরীক্ষা পদ্ধতি দুটো নিয়মে হবে। এই নিয়োগের ক্ষেত্রে দুটি পর্যায়ে প্রিলিমিনারি এবং মেইন পরীক্ষা আয়োজিত করা হবে। প্রিলিমিনারি হবে মোট ১০০ নম্বরের, মেইন হবে ২০০ নম্বরের, টোটাল ৩০০ নম্বরের হবে। দেখে নিন কীভাবে এক্সামটা হবে, কী কী সাবজেক্টে হবে। টেস্ট হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংলিশ হচ্ছে মিডিয়াম থাকবে, ইংরেজিতেই আসবে কোয়েশ্চেনগুলো। ৩০টা কোয়েশ্চেন থাকবে, ৩০ মার্কসের থাকবে, ২০ মিনিট থাকবে। তারপরে আছে নিউমেরিক্যাল এবিলিটি, এখানে ৩০টা কোয়েশ্চেন থাকবে, এই ৩৫টা কোয়েশ্চেন থাকবে, ৩৫ মার্কসের থাকবে, ২০ মিনিট থাকবে। রিজনিং এবিলিটি, এখানে ৩৫টা কোয়েশ্চেন থাকবে, ৩৫ মার্কসের থাকবে, ২০ মিনিট সময় থাকবে। টোটাল ৬০ মিনিট সময় থাকবে। মেইন এক্সামিনেশনে কি থাকছে? অবজেক্টিভ টেস্টে জেনারেল ফিনান্সিয়াল অ্যাওয়ারনেসে ৫০ মার্কস থাকবে, ৫০টা কোয়েশ্চেন থাকবে, ৩৫ মিনিট থাকবে। জেনারেল ইংলিশ, ইংলিশ মিডিয়াম থাকবে, ভাষাটা ইংলিশে থাকবে, ৪০টা কোয়েশ্চেন থাকবে, ৪০ মার্কসের থাকবে, ৩৫ মিনিট থাকবে। Reasoning ability and computer aptitude ৫০টা question থাকবে, ৬০ মার্কসের থাকবে, ৪৫ মিনিট সময় থাকবে। কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড ৫০টা কোয়েশ্চেন থাকবে, ৫০ মার্কসের থাকবে, ৪৫ মিনিট সময় থাকবে। টোটাল ১৯০, ম্যাক্সিমাম মার্কস ২০০, এটা ১৬০ মিনিট থাকবে টোটাল। আবেদনের শেষ তারিখ ২১শে জুলাই ২০২৪। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।